বাংলাদেশ থেকে খালি চোখে এক সারিতে দেখা যাবে ছয়টি গ্রহ। পরপর ছয়টি গ্রহকে একই সারিতে দেখার বিরল দৃশ্যের সাক্ষী হতে চলেছে পৃথিবী। একই সারিতে আসবে বুধ, বৃহস্পতি, শনি, মঙ্গল, ইউরেনাস এবং নেপচুন। গ্রহের সারিবদ্ধতা এমন একটি ঘটনাকে বোঝায় যেখানে সৌরজগতের গ্রহগুলিকে পৃথিবী থেকে এক সরল রেখায় অবস্থান করতে দেখা যায়। বিজ্ঞানীরা জানিয়েছেন, সূর্যের ছটি গ্রহ কাছাকাছি আসতে চলেছে। পৃথিবী থেকে এই ছয়টি গ্রহকে এক সারিতে দেখা যাবে। এই দৃশ্য দেখা যাবে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকেও। এরকমভাবে এক সারিতে একাধিক গ্রহ অবস্থান করলে তাকে মহাজাগতিক পরিভাষায় বলা হয় প্ল্যানেটারি অ্যালাইনমেন্ট। এতে গ্রহগুলি এত কাছাকাছি চলে আসে যে পৃথিবী থেকে তাদের এক সারিতে মনে হয়। তিন জুন থেকে পরিষ্কার আকাশে এই দৃশ্য দেখতে পাওয়া যাবে। তবে বিজ্ঞানীদের দাবি, তিন জুনের আগেই সূর্যের অনেকটা কাছে চলে আসবে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি। তার পাশে আর কিছুদিনের মধ্যে চলে আসবে বুধ। তারপর একে একে অন্য গ্রহগুলিকেও দেখা যাবে এই সারিতে। প্ল্যানেটারি অ্যালাইনমেন্ট দেখার সবচেয়ে ভালো সময় হলো ভোর রাত, অর্থাৎ সূর্য ওঠার ঠিক আগ মুহূর্ত। ওই সময় আকাশের পূর্ব দিকে তাকালে শনি গ্রহ দেখা যাবে, আর তাতে হালকা হলুদ আভা থাকবে। শনির ঠিক নিচে দেখা যাবে লাল রঙের মঙ্গল গ্রহকে। পূর্ব দিগন্ত থেকে দশ ডিগ্রিরও কম উচ্চতায় দেখা যাবে বুধকে। মঙ্গলের সামনে থাকবে বৃহস্পতি, আর সারির শেষ দিকে থাকবে ইউরেনাস এবং নেপচুন। আর এই দুটি গ্রহ খালি চোখে দেখা যাবে না। এছাড়াও শুক্র গ্রহ সূর্যের অনেক কাছাকাছি থাকায় সেটাও দেখা যাবে না। তবে এই ছয় গ্রহের সঙ্গে থাকবে চাঁদও। এদিকে বিজ্ঞানীরা জানিয়েছেন, মেঘমুক্ত আকাশ থাকলে সূর্য ওঠার বিশ মিনিট আগে একে একে গ্রহগুলি পূর্ব দিকে দৃশ্যমান হবে। তবে আবহাওয়া খারাপ থাকলে বা আকাশে মেঘ থাকলে তা দেখা যাবে না। Zahirul Islam Zahir, my T V.